মটর ডালের বড়া দিয়ে মোচার ঘন্ট আজকে এই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। সত্যি বলতে এই মটর ডালের বড়া দিয়ে কিন্তু মোচার রেসিপিটা আমি কখনোই খাইনি, ফার্স্ট টাইম নিজে রেঁধেছি আর নিজে খেয়েছি, অসাধারণ খেতে হয়েছিল। তোমরা কারা কারা এইটা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানিও। একদমই সিম্পল, মা আমাকে পুরো রান্নাটা বলে দিয়েছে আর আমি করেছি। প্রথমে দেখো ভালো করে কিন্তু মোচাটা কেটে ধুয়ে ছাড়িয়ে নেওয়া হয়েছে। এই মোচাটা না এত বড় সাইজের ছিল সেটাই আমি তোমাদের দেখাতে ভুলে গেছি, প্রচুর বড় ছিল মোচার সাইজটা। আর একদম দেখো ছাড়িয়ে নিয়েছি। এবার মোচাগুলো তোমরা চাইলে কিন্তু ইচ্ছা খুশি মতন কেটে ছোটো ছোটো করে নিতে পারো। আমি যেহেতু প্রেশারে সিটি দেবো তাই জন্য আর কাটিনি, না কাটলেও কোনো অসুবিধা নেই। এরপর দেখো তার মধ্যে নুন আর হলুদ দিয়েছি, আর আগের থেকে না ছোলাটা ভেজাতে ভুলে গেছি, কাঁচা ছোলাটাই এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে ছোলা ভেজানোর জলটা দিয়ে প্রেশারের মুখটা ভালো করে আটকে এবারে কিন্তু সিটি হওয়ার জন্য বসিয়ে দিলাম। এটা অনেকগুলো সিটি দিতে হবে, তাহলে দেখবে খুব সুন্দরভাবে কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। আর তোমরা চাইলে ছোলাটা আগের থেকে ভিজিয়েও রাখতে পারো, আমি যেহেতু আগের থেকে ভিজিয়ে রাখিনি তাই জন্য আমি একবারই সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। বেশ পাঁচ ছটা কিন্তু সিটি দেবে, তাহলেই দেখবে মোচাটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এবারে দেখো প্রেশারের থেকে মোচাটা বার করে নিয়ে ঠান্ডা হয়ে যাবার পর কিন্তু হাত দিয়ে আমি যেভাবে চটকে নিচ্ছি ঠিক এইভাবেই কিন্তু তোমরা চটকে নেবে। আর একটা কথা তোমাদের বলে রাখি, এই যে মোচার জলটা একদম ফেলবে না, এই জলটা কিন্তু আমাদের রান্না করার সময় অবশ্যই লাগবে। তো দেখো ভালো করে কিন্তু একদম মোচাটা আমি চটকে নিয়েছি হাত দিয়ে, দেখে মনেই হচ্ছে না কিন্তু যে মোচাটা কেটে দিইনি, একদম কত সুন্দর সেদ্ধ হয়েছে আর পুরো গলে গেছে। এবার দেখো আগের থেকে মটর ডালটা এখানে ভিজিয়ে রেখেছিলাম, তো মটর ডাল আর তার মধ্যে দিচ্ছি দুটো লঙ্কা দিয়ে ভালো করে কিন্তু এটা পেস্ট করে নিচ্ছি, যেহেতু এটা বড়ার জন্য লাগবে। আর তোমরা একদম ডালটা একদম স্মুথ পেস্ট করবে না, যাতে ছাড়া ছাড়া থাকে, ডুমো ডুমো থাকে, সেইভাবেই কিন্তু তোমরা মটর ডালটা পেস্ট করবে। আমার এখানে একদম মিহি পেস্ট হয়ে গেছিলো, এটা তোমরা করবে না, তাহলে দেখবে ভালো লাগবে। এবারে ডালটা চলো একটু মিশিয়ে নিয়ে, এতে নুন হলুদ আর অল্প পরিমাণে একটু চিনি দিয়ে ভালো করে কিন্তু ডালটা ফেটিয়ে নিয়েছি। কড়াইয়ে পরিমাণ মতন তেল দিয়ে তেলটা ভালো করে গরম হয়ে যাবার পর সব বড়াগুলো কিন্তু এক এক করে আমি ভেজে নিচ্ছি। এই বড়াগুলো যদি শুধু ভাতের সাথেও খাওয়া যায় তাহলে কিন্তু দারুণ খেতে লাগবে, শুধু একটা কাঁচা লঙ্কার প্রয়োজন আর কিছুই না। তো দেখো খুব সুন্দর করে আমি বড়াগুলো চলো লাল লাল করে ভেজে তুলে নিই। বড়া ভাজা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার সেই তেলে দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে কেটে রাখা আগের থেকে ছোটো ছোটো করে আলু সেটাও দিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম। একটু ভালো করে ভাজা ভাজা করে নেওয়ার পর তাতে দিয়েছি নুন, হলুদ আর জিরের গুঁড়ো, আর সাথে লঙ্কার গুঁড়োও দিয়েছি। তারপরে কেটে রাখা টমেটো, এই সব কিছু দিয়ে ভালো করে কিন্তু আলুটা ভেজে নিয়েছি। যতক্ষণ না আলুটা কষানো হবে ততক্ষণ ধরে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। তার মধ্যে এবার দেখো আলুটা যখন ভাজা হয়ে এসেছে তখন এর মধ্যে দিয়েছি কোড়ানো নারকেল। এই নারকেলটা দিলে একটু স্বাদ ভালো বাড়ে এই আর কি। তো কোড়ানো নারকেলটা দিয়ে আরেকটু কিছুক্ষণ নাড়াচাড়া করে হাত দিয়ে যে আমি আগে থেকে মোচাটা ভালো করে চটকে রেখেছিলাম সেই মোচাটা জল চিপে আমি কিন্তু এর মধ্যে দিয়েছি। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা মোচার জলটা এর মধ্যে দিয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিতে হবে। দুই থেকে তিন মিনিট পর ঢাকাটা খুলে যখন দেখবে মোচার জলটা একদম শুকিয়ে গেছে তখন কিন্তু আগের থেকে ভেজে রাখা বড়াগুলো এবার মোচার মধ্যে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবে। আর মোচার মধ্যে এই বড়াগুলো দিয়েছি বলে মোচার স্বাদটা এত সুন্দর হয়েছে যে কি বলবো। তোমরা কিন্তু যদি কেউ এরকমভাবে মোচা বাড়িতে না তৈরি করে থাকো অবশ্যই একবার ট্রাই করে আমাকে জানিও। তারপর দেখো স্বাদ মতন চিনি দিয়েছি, চিনি দিলে তো সব কিছুর স্বাদ বেড়েই যায়। আর নামানোর আগে উপর থেকে ঘি আর একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে দিয়েছি। সত্যি বলতে এই মটর ডালের বড়া দিয়ে মোচার ঘন্ট রেসিপিটা যে এত সুন্দর হয়ে যাবে আমি তো ভাবতেই পারিনি। হেব্বি সুন্দর খেতে হয়েছিল, সবাই তো খেয়ে প্রশংসায় পঞ্চমুখ করেছিল। তো কেমন লাগলো তোমাদের রেসিপিটা অবশ্যই কিন্তু জানিও, আর লাইক কমেন্ট শেয়ার আর ফলো করতে কিন্তু ভুলো না প্লিজ। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা একটু ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপির সাথে। বাই।